আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৈশাখের প্রথম বৃষ্টি দেখলাম আজকে। প্রচণ্ড রোদ, একদম মানে এত গরম, তীব্র গরম, রোদের মানে বেহাল অবস্থা। তার মধ্যে আজকে স্বস্তির একটা সুন্দর বৃষ্টি বিকালবেলা আসলো। গ্রামে আছি, খুব সুন্দর পরিবেশ এই মুহূর্তে, একদম সন্ধ্যা ছুঁই ছুঁই। আসলাম একটু, কি অবস্থা, ভালো জ্বর হয়েছে, মোটামুটি ভালো বাতাস ছিল, আসছে, প্রচুর ধুলাবালি ছিল রাস্তাঘাটে। এই বৃষ্টিটা হওয়াতে বাতাসে ঠান্ডা হয়েছে, আর বৃষ্টি হওয়াতে মোটামুটি ধুলাবালিগুলি কমছে, এটা সুবিধা হয়েছে। আর গ্রামের বৃষ্টি দেখতে বরাবর ভালোই লাগে। একটু চকে আসলাম, দেখি কি অবস্থা, <clears throat> ধান টান নষ্ট হয়েছে কিনা, ধান ক্ষেত বা এগুলি নষ্ট হয়েছে কিনা। অনেকের ধান আছে, মোটামুটি ধান পাকার সময় হয়ে গেছে, এই জন্য যারা ধান লাগাইছে এরা একটু চিন্তায় টেনশন আছে, কারণ বেশি ঝড় তুফান হইলে, শিলা বৃষ্টি হইলে তারপর ধানের ক্ষতি হয়ে যাবে। কারণ একদম মানে হয়তো বা আর পনেরো বিশ দিনের মধ্যে ধান কাটার সময় চলে আসতেছে। তো একদম মানে পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে। এত গরম, এত তাপ ছিল কয়েকদিন, একদম অবিশ্বাস্য। ও আল্লাহ, এখান থেকে কাদারাই বাজায়। তো ভালো লাগতেছে। এসে বললাম এই যে সবুজ মাঠ ঘাট, মানুষজন বেরিয়েছে, অনেকেই দেখতে বেরিয়েছে জমি জমা, ওই যে মানুষ দেখা যায় তাদের জমি দেখতে পেরেছে কি ঠিকঠাক আছে কিনা, ঝড় তুফান নষ্ট হইলো কিনা, এই হলো অবস্থা। চারদিকে শুনশান নীরবতা, খুব সুন্দর পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক সবকিছু শোনা যায়। দেখি সামনে আগায় আস্তে আস্তে কি আছে কি দেখি। চারদিকে সবুজ আর সবুজ, যেদিকে তাকায় চোখ যায় যতদূর সবুজ আর সবুজ। আহা কি সুন্দর গ্রাম বাংলার এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, চোখ না জুড়িয়ে কোনো উপায় নাই। এটা হচ্ছে সব, এটা হচ্ছে ঘাস লাগানো হয়েছে গরুর জন্য।
চাওলা ক্ষেত।
আর এদিকে হচ্ছে যে ফসল, এটি ধান, এই যে মোটামুটি পনেরো বিশ দিন গেলে ইনশাল্লাহ কাটা শুরু হয়ে যাবে। ওই সামনে একটা পাইকারি হয়েছে অলরেডি, এই জন্য অনেকটা অনেকের টেনশনও হয়, কারণ যারা এই ফসল বুনে তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে কিন্তু এই ফসল বুনে।
সামনে আগে সামনে।
হ্যাঁ, কারণ এগুলা প্রথম লাগানো হয়েছে, এগুলা নিড়ানি দিছে, সার দিছে, সমস্ত কিছু করার পর কিন্তু এই ফসল এ পর্যন্ত আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এখন যদি আল্লাহ না করুক একটু শিলাবৃষ্টি হয়, কিছু হয়, তাহলে কিন্তু যাদের ফসল তাদের সর্বনাশ। যাক, সমস্ত কিছু আল্লাহ ভরসা, তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে ইনশাল্লাহ। সবার ফসলগুলি ভালোভাবে উঠা যাক, কারণ বৈশাখে জ্বর তো আসবেই। আচ্ছা যায়, এই যে মাশাআল্লাহ এটা তো পাকিয়ে গেছে দাদা, এটা মনে হয় একটু আগে লাগাইছিল, হয়েছে কি সুন্দর। এটা মোটামুটি মনে হয় দশ পনেরো দিন কেটে ফেলতে পারবো।
এই ফসল যদি গড়ে নিতে পারে তাহলে সার্থক, এই সুন্দরভাবে যদি গড়ে নিতে পারে তাহলে সার্থক, তার এছাড়া কিন্তু কোনো সার্থকতা নাই। হ্যাঁ, এই যেগুলা পাক পাকে নাই, বাট পাকে পাকা শুরু হয়ে যাবে, মোটামুটি পোক্ত হয়ে গেছে।
এই দুটোটা দাম অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে এই দুটোটা।
হ্যাঁ, এই যে এটা মোটামুটি এই জমিটা পেকে গেছে, যারই হোক এই পাশটা, এটা আমরা সপ্তাহখানেক পরে কাটতে পারবো। তো বাকি সবই এখন সবুজ লাগতেছে, আর কয়েকদিন পর কিন্তু সব এরকম লাল দেখা যাবে, কারণ যখন পাকবে তখন এরকম লাল হয়ে যাবে। আর সব সবুজ আর সবুজ, এই যে পাকাগুলি লাল লাল লাগতেছে, এই যে সবুজ।
এই দাম দেখে এটা এটা
কোনটা? এই যে এটা অনেক বড়, এই যে মোটামুটি সবুজ লাগতেছে সব। এখন তো আসলে রোদ নাই, একদম সন্ধ্যা হয় হয় এরকম ভাব, এই জন্য একটু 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 অন্ধকার অন্ধকার মনে হয়।
এটা খাইতেছে গা।
এই যে হ্যাঁ, পাকা শুরু করছে অলরেডি, যেহেতু পাকা শুরু করছে মোটামুটি পাকা সময় লাগবে না। এটা হচ্ছে পানির ড্রেন, এই ক্ষেতে পানি দেওয়া হয় এই ড্রেন দিয়ে, ড্রেনের মাধ্যমে পানি আসে। ওদিকে কি আছে, এই যে হ্যাঁ মোটামুটি সবই পাকা ধরছে ইনশাল্লাহ।
আমি সব সময়তে যাই।
হ্যাঁ, সময়ের সাথে সাথে ইনশাল্লাহ সব পাকবে। আর এই ফসল যখন গড়ে তুলবে এই কৃষকরা যারা ফসল বোনে, তখন তাদের আনন্দ, তখন তাদের পরিশ্রম সার্থক। এটা হচ্ছে বিষয়। আসলে ঈদের মধ্যে বাড়িতে আসছি, কিন্তু বের হয়েছি, অনেক তীব্র রোদ, চৈত্র শেষ দিকে ছিল, অনেক রোদ, গরম, বৃষ্টি নাই, শারীরিক অবস্থা তেমন একটা ভালো ছিল না, জন্য ভিডিও টিডিও করতে পারি না। এই হচ্ছে বিষয়। কারণ আজকে একটু বের হইলাম, আসলাম, ভিডিও করলাম, এই আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর যারা গ্রামে যান তারাই বুঝেন গ্রামের মজা, অনেক মজা লাগে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবুজের সমারোহ আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।